বরযাত্রী খানা খাওয়া হারাম।
বর যাত্রী
বর যাত্রী, বর যাত্রী যারা বরের সাথে যায়, বরের সাথে যাবেন।
তাই নাকি?
আমি বেলডাঙ্গা একটা বিয়ে পড়াতে, যখন মসজিদে একটা বিয়ে পড়াচ্ছি, তখন।
ও।
সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর পাগল বেরিয়েছে। এই পাগলে বলছে বরযাত্রীর খানা খাওয়া যাবে না। বহু রকমের পাগল পৃথিবীতে ঘুরছে, তার মধ্যে এক শ্রেণীর বরযাত্রীর বিরুদ্ধে তাদের বিপক্ষে ফতোয়া লাগাতেছে, বিরূপ মন্তব্য করতেছে, সরাসরি বলতেছে বরযাত্রীর খানা খাওয়া যাবে না। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস কোথাও বরযাত্রীর খানা খাওয়া হারাম লেখা নেই। আহলে হাদিসদের ঘরে, নামধারী ওয়াহাবিদের ঘরে এইরকম সন্তানের জন্ম হয়নি যে বরযাত্রীর খানাকে খাওয়া হারাম প্রমাণ করতে পারে। কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের আলোকে বরযাত্রীর খানা খাওয়া কোন কিতাবে পৃথিবীর লেখা নাই। হ্যাঁ, তবে কিছু শরীয়তের সাধারণ রীতি নীতির ভিত্তিতে কিছু পরিস্থিতিতে এটি মাকরুহ বা হারাম হতে পারে। যেমন আপনাকে আমি বলি, বরযাত্রী অর্থাৎ বরের পক্ষ থেকে যে যাত্রীগণ মেয়ের বাড়ি যায় তাদেরকে বর যাত্রী বলা হয়। হ্যাঁ, যদি এটা হয় যে মেয়ের বাড়িতে মেয়ের মা, মেয়ের বাবা সুদে টাকা লাগায়, সুদ তার উপার্জনের একটি রাস্তা, তাহলে এই খানাটা খাওয়া হারাম হবে, কারণ সুদ খাওয়া হারাম। এই কারণে বরযাত্রী হোক অন্য কেউ হোক সকলের জন্যই খাওয়া হারাম। মেয়ের বাড়িতে যদি কালো হাতি অর্থাৎ ডিজে বাজায়, তাহলে ফতোয়ায়ে রাজাবিজ্ঞার মধ্যে উল্লেখ রয়েছে ওই বাড়ির খানা খাওয়া যাবে না, কারণ সেখানে হারাম কিছু কর্ম কাজ চলছে এই কারণে। কিন্তু কোন মেয়ের পক্ষ যদি হালাল টাকা, হালাল অ্যামাউন্টের বরযাত্রীর জন্য খাবারের ব্যবস্থাপনা করে, তাহলে এটা শরীয়তের বিধানে জায়েজ, নিঃসন্দেহে সেই ব্যক্তি খেতে পারে, এতে শরীয়তের কোনো বাধা নেই। দেখুন, কোন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিয়াত্তর এবং মুসলিম শরীফ এক হাজার চারশো উনত্রিশের মধ্যে উল্লেখ রয়েছে। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ওলিমার দাওয়াত পাবে সে যেন উপস্থিত হয়, সেখানে অংশগ্রহণ যেন করে। এখানে বরযাত্রীদের জন্য আমন্ত্রণ থাকলে খাওয়া সম্পূর্ণ হালাল, বৈধ, কোন রকমের শরীয়তের বাধা নেই, কোন রকমের নিষিদ্ধ নেই। বরযাত্রীদের খাওয়া নিজে হারাম নয়, বরং এর সাথে জড়িত ভুল প্রথা। আপনাকে যেমন আমি বললাম, অপচয় রেওয়াজের চাপ থাকে যে ডিজে, গান বাজনা ইত্যাদি ভিআইপি যদি করতে যায় কিংবা অপচয় খরচ করে, তবে এটা হবে হারাম। কোন সময় মাকরুহ, অতিরিক্ত লোক আসবে, হ্যাঁ, যদি মেয়ের বাবার পক্ষে সম্ভব না হয় আর বরের পক্ষের তার বাবা মা চাপ দিয়ে যে আমার ছেলের পক্ষ থেকে একশো জন কি দুশো জন, এইরকম চাপ দিয়ে যদি মেয়ের বাড়িতে লোক পাঠানো হয়, তবে এটা মাকরুহ হবে, তবে হারাম হবে না। অপচয়কারী হলো শয়তানের ভাই, এটা সকলেই জানে, আর অপচয় করা যাবে না। তাহলে ডিজে একটি অপচয় খরচ, ভিআইপি প্যান্ডেল যদি করেন তাহলে এটাও হলো একটি অপচয় খরচ, এগুলো হবে হারাম। কিন্তু বরযাত্রী গিয়ে খাবে তো এটা কোনোদিন হারাম হতে পারে না। যদি ঘুষের টাকা হয় তাহলে এটা খাওয়া হারাম হবে।
কিন্তু এই অবুঝ অজ্ঞ জ্ঞান পাপী বেরিয়েছে, এ বলতেছে বরযাত্রীর খানা খাওয়াই হারাম, খাওয়া যাবে না। এটা ভুল ফতোয়া, শরীয়ত বিরোধী ফতোয়া। এদের ফাঁদে আপনার নিকটে আমার অনুরোধ, আপনার মূল্যবান পা এদের ফাঁদে দেবেন না। নিজের ইমানকে হেফাজতে রাখুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান।